তো এটা কি বলো, কি বটে বলো দেখি না। এটা হচ্ছে পানিয়ালতা। তো পানিয়ালতাটা আমি এখন কাটি নিচ্ছি বঠিনটাই, ভালো করে ছোট ছোট করে কাটি নিচ্ছি। তো এইটাই হচ্ছে আজকে আমাদের আনপুনিয়া দেওয়া হবে। তো বেদম শক্ত, কাটতে পারছি নি। তো কাটা হয়ে গেল আমার। তো দেখো, এখানে ছেঁচি নিব সবগুলাকে, ছেঁচি নিচ্ছি। তো এইটাই যে বালতিতে জল আছে, এগুলো সব ছেঁচি নিচ্ছি ভালো করে। ওই জলটা ভিজতে দেবো, দিয়ে কিছুক্ষণ ভিজতে দেবো। একে একে সব ছেঁচে নিচ্ছি। তো ছেঁচা আমার প্রায় হয়েই গেল। তো এইগুলো এখন হয়ে গেল ছেঁচা। তো এই দেখো, জলে ভিজতে দিলি, কিছুক্ষণ ভিজতে দেবো। তো দেখো, জলটা কেমন চিটচিট হয়ে গেছে। তো এইখানে আছে, বাটিটায় আছে খড়ি মাটি। খড়ি মাটিটা আসলে জল দেবো, দু বাটি জল দেবো। এইটা ভিজতে দেবো কিছুক্ষণ। তো এটা ভিজতে থাকুক, দিয়ে এই যে জলটা ভিজি গেল, কিছুক্ষণ রাখিছিলি। দিয়ে এখানে একটা সেই ভাঙা চালন আছে, ওই চালনটি কোনো কাজ হয়নি। তো ভালো চালনে তো আর ইয়া করা যাবে না, ছাঁকা যাবে না। তো বেটা দেখো গাড়ি নিয়ে কেমন ভঙ্গি করছে। তো এই জলটা একটু ভালো করে ইয়া করলে। তো এইখানে নিয়ে নিয়েছি মলতা, সিঁদুর আর চিটচিটি। তো আমরা এইগুলো চিটচিটিই বলি। তো এইখানে দেখো রেডি করে নিয়েছি। তো এখানে দেখো প্যান্থু ওয়াশ করে কি ভঙ্গি করছে, বলি সর ওইদিকে, তখন ওই যে সরে গেল। দেখলো, বলছে এগুলাই আবার কী হবে। তো এই যে প্রথম প্রথম দিচ্ছি, এই বছরেই প্রথম দিচ্ছি, মানে আগের বারে দিয়ে নিয়েছিল একটা আমার জা, তো ওর এখন ছোটো বেবি হয়েছে, তো বলছে এখন ঠান্ডা জল, আমি বলিও নাই অবশ্য। তো আমি যেমন পারি দিয়ে দিই, চেষ্টা করি। সব বছর তো আর সবাই দিয়ে দিবে নাই, তাই না? নিজের কাজ নিজেকেই করে নিতে হবে। তো ভালো পাচ্ছিলাম নাই, হচ্ছিল না, বিরক্ত লাগতেছিল একদম। তখন এই যে বলি না, হাল ছাড়বো না, তা যেমন পারি। তো এই যে ঘর কাটি কাটি করে নিচ্ছি। আজকে একটাই দিতে হয়, কালকে আরও তো লাগবে ভালো করে দিতে, কালকে তখন আরও ভালো করে দেবো একটু, আজকে যেমন তেমন। সবাই কি সব জিনিসটা পারে? আমিও পারিনি, তাও চেষ্টা করছি, যেমন হয় হবে। হয়তো শাশুড়ি মা থাকলে আমাকে করতে দিত না এই কাজগুলো, খুব খারাপ লাগে।
শাশুড়ি মা থাকলে শাশুড়ি মাই করতে হোক। তো কী করবে, না থাকলে সবাই তো আর যা চাই তা পায় নাই। তো আমার এখানে কোমরটা প্রচুর প্রচণ্ড ব্যথা করছিল।
তো আমাদের তো গরু তরু নয়, তো আমাদের প্যান্থু এই চলি দিল, হাঁটি দিল এগুলোই।
তো দেখো আমার আলপনা দিয়া কম্পিলিট হয়ে গেছে। তো দেখো এখানে প্যান্থু কি অবস্থা করেছে, এই এখন দিয়ে গেলি
প্যান্থু এগুলো কি করছু? হ্যাঁ, ওই কি করছু বাবা?
যে ওকে ধমকাচ্ছি,
এখন আমি আলপুনিয়াটা দিলি তো কি করিছে বদমাইশ।
একদম বদমাস। তো এখানে প্যান্থুকে বকছি। এই তো এখানে ঠাকুর থানায় সে হাতের ইয়া দিতে হয়, তো দিয়ে দিলাম, হয়ে গেলো দিয়া। তো এইখানে দেহর কাঠটাই দিচ্ছি, দেহর কাঠ। তো এই সাইডগুলো দিয়ে দিচ্ছি হাতের ছাপ, উপরে তো আর লাগাইতে পারবো না, আর উপরে দেওয়ার জায়গাও নেই। তো দেওয়া হয়ে গেল আমার। তো এবার বাইরে দিকটা গাছছি। তো বেটা এত বদমাইশি করছে, জ্বালাচ্ছে। তো আমার সকাল সকাল দেওয়া হয়ে গেল। তো এইখানে সবাই বলছে, এগো বৌমা দিয়া হয়ে গেল? আমি বলি হ্যাঁ দিয়া হয়ে গেল। তখন বলছে এই তো ভালোই পাচ্ছ। আমি বলি কোনোদিনও দিইনি, এই পর প্রথম। আমার মা কত বলতে যে দিবি দিবি চেষ্টা কর। তো দেখো চেষ্টা মেষ্টা করিনি একবারেই। তো এখানে মলতাগুলো দিয়ে দিলাম, ছড়িয়ে দিচ্ছি, এই যে গোবর দিলাম। তো গোবরটা দেওয়ার পরে যে এখানে একটা চিটচিটি আছে, চিটচিটিও দিয়ে দিলি। দেওয়ার পরে এই যে সিঁদুর দিলাম। তো এখানে আমাদের কারোরই দেওয়া হয় না, আমারই প্রথম দেওয়া হয়েছে। তো এখানে একটা বেটাকে বললাম ক্যামেরাটা একটু ধরিয়ে দাও তো, তো ও ধরিয়ে দিল। ক্যামেরা ধরার লোক নয়, যা কি বলবে আর তোমার।